যাদের সিক্স সেমিস্টারের এক্সাম রেজাল্ট পাবলিশড হয়েছে তাদের কিন্তু রেজাল্টে তিনটি অপশান আছে, একটা কিউ, একটা এফএস এবং একটা এসএনসি। তো কোনটা হলে কি হবে? যদি তোমাদের থাকে কিউ, কিউ থাকলে কিন্তু তোমাদের যে পাশের গ্রেড পয়েন্ট সেই পয়েন্ট কিন্তু এখানে দেওয়া আছে। আর এটা কিন্তু এবার তোমাদের সম্পূর্ণ ছটা সেমিস্টারের মিলিয়ে, এবং এখানে কিন্তু ছটা সেমিস্টার মিলিয়ে তোমাদের কত পার্সেন্ট নাম্বার এসছে টোটাল মার্কসের উপর থেকে সেটি কিন্তু দেওয়া আছে। স্কলারশিপ পাবে এই নাম্বার অনুযায়ী। এবং যাদের আছে এফএস তাদের কি হবে এবং এসএনসির কী হবে? যাদের এফএস আছে তাদের ফেল সাপ্লিমেন্টারি, অর্থাৎ তোমাদের শুধুমাত্র সিক্স সেমিস্টারে কয়েকটি বিষয়ে সাপ্লি এসছে, পাশে কিন্তু উল্লেখ করা আছে, সেইগুলোতে কিন্তু তোমাদের পরবর্তীতে এই সিলেবাসের উপরেই কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে। আর যাদের আছে এসএনসি, এদের সিক্স সেমিস্টারের আগে প্রথম থেকে পঞ্চম সেমিস্টারের মধ্যে যে কোনো একটি সেমিস্টারে তোমরা এক্সাম দাওনি কিংবা তোমাদের কোনো একটা সেমিস্টারে সাপ্লি রয়ে গেছে, কোনো একটি বিষয়ে এসএনসি এসছে, সেমিস্টার not complete, তোমাদের কিন্তু ওয়েট করতে হবে পরবর্তীতে যখন পরীক্ষা হবে কোনো সেমিস্টারের ফোর্থ সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার বা যে কোনো সেমিস্টারে সাপ্লি থাকে, তোমাদের কিন্তু অবশ্যই সেটা পরীক্ষা দিয়ে ক্লিয়ার করতে হবে, তবেই কিন্তু তোমাদের সিক্স সেমিস্টারের রেজাল্ট আসবে। তো এই ছিল তোমাদের সমস্যার সমাধান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো আলোচনায়।